This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সুন্দর ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের পাশের প্রতিবেশী দেশ বাংলাদেশ, তারা ভারত কোনো কিছু না করলেও, মানে ভারতের সম্বন্ধে একটা মানে মন্দ ভাষা না বললে ওদের যেন পেটের ভাত হজম হয় না। মানে সমস্ত বাংলাদেশি লোকদেরকে বলছি না, বাংলাদেশে বর্তমানে যদি 18 কোটি লোক থেকে থাকে, তার মধ্যে ওই রাজাকার জামাত থেকে শুরু করে তোমার যারা উগ্রবাদী, এই সমস্ত কিছু মিলিয়ে এবং অশিক্ষিত যারা রয়েছে, আনসাইন্টিফিক যারা রয়েছে, শুধুমাত্র যাদের এই ব্রেনটা শুধু ধর্ম ঢুকিয়ে দিয়ে কিছু মৌলবী শ্রেণীর সম্প্রদায়ের মানুষরা মানে আনসাইন্টিফিকভাবে তাদেরকে পুরো একদম বোকা বানিয়ে রেখেছে এবং তারা ব্যবসা করে যাচ্ছে, সেই সমস্ত কিছু মানুষ ধরে নাও, সেগুলোর সংখ্যা প্রায় ধরো 1 কোটি সম্ভবত। বাদবাকি 17 কোটি মানুষ বাংলাদেশে এখনও ভালো আছে এবং তারা চায় দেশটা উন্নতি হোক এবং দেশটা উন্নতির দিকে যাক। কিন্তু শেখ হাসিনা ম্যাডাম ক্ষমতা যাওয়ার পর থেকে, মানে ক্ষমতা যাওয়া নাকি তাকে জোরপূর্বক ক্ষমতা তা থেকে মানে বিচ্যুত করা হয়েছে, ক্ষমতা থেকে বিতাড়িত করা হয়েছে। তো যাই হোক, এই সোকল্ড ইউনুসেফের যে গভর্নমেন্ট, ইন্টেরিয়ান গভর্নমেন্ট এবং ছাত্র সোকল্ড যারা রয়েছে, তারা ভারত বিদ্বেষী করতে করতে এমন হয়ে গেছে যে ভারত থেকে সমস্ত কিছু নেবে, সহায়তা নেবে, সাহায্য নেবে, সব কিছু নেবে, নেওয়ার ফলেও তবু ভারত বিদ্বেষী কাজ করার করবে। ভারতের কোনো লোক কিন্তু বাংলাদেশ সম্বন্ধে দুটো কথা বলে না। দরকার নেই আমাদের বাংলাদেশকে নিয়ে ভাবার, আমাদের টাইমই নেই, সময় নেই। কারণ 142 কোটি ভারতবাসীদের আমাদের এখানে সমস্ত ধর্মের মানুষ সর্বধর্ম সমন্বয়ে বসবাস করে থাকে এবং তাদের একটাই কাজ, সকালবেলা থেকে আমাদের মানে কাজ থাকে কি, আমরা যে যার মতো ডিউটিতে বা কর্মস্থলে আমরা বেরিয়ে যাই, আমাদের কী করে খেতে হবে, কী করে চলতে হবে, কী করে পড়াশোনা করে ডেভেলপমেন্ট করতে হবে, সায়েন্স অ্যান্ড টেকনোলজির থেকে আমরা কী করে ডেভেলপমেন্ট করতে পারবো, দেশকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, আমাদের মানে কী বলবো আর কি, আমাদের সমস্ত কিছুর মধ্যে আমরা কী করে এগিয়ে যাবো সেটা আমাদের চিন্তা থাকে। কিন্তু আমরা ওই বাংলাদেশকে নিয়ে ভাবার মতো আমাদের সময় নেই। কিন্তু বাংলাদেশের লোকরা দেখবে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত কিছুকে একটা অ্যান্টি ইন্ডিয়ান একটা ইনকামবেন্সি চালিয়ে যায় এবং তারা কি করে মানে টোটালি পুরো ভারত বিরোধী বিভিন্ন রকম ভিডিও করে, ভিডিও পোস্ট থেকে ইউটিউবার থেকে শুরু করে সমস্ত কিছু এরা করে থাকে। কিন্তু সেটা মিথ্যা মানে প্ররোচনামূলক কোনো জিনিস কোনো কাজে লাগে না। এইবার এরা যে কতটা মানে নির্মম একটা জাতিতে পরিণত হয়েছে শেখ হাসিনা ম্যাডাম ক্ষমতা যাওয়ার পর, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। দেশের জাতীয় সম্পদটাকে ওরা ধ্বংস করে, দেশের কৃষ্টি কালচারটাকে ওরা ধ্বংস করে। আবার এরা বলে নিজেদেরকে একদম মানে বড় বড় কিছু, বড় বড় ভাব দেখায়, বড় কিছু করে থাকে। যারা দুটো ফলের লোভ সামলাতে পারে না। আমি দেখছিলাম যখন ওই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি এরা জোরপূর্বক ভেঙে দিচ্ছিল। একটা নারিকেল গাছ ছিল সামনে তার, সেই নারিকেল গাছটা যখন জেসিবি দিয়ে তুলে দেওয়া হয়েছিল বা ভেঙে দিয়েছিল নারকেল গাছের মাঝখানে, তখন সেই মানে যেরকম আর কি মানে পাগল ছাগল যেরকম দৌড়িয়ে মানে ক্ষুধার্ত যেমন কোনো পশু প্রাণীরা যেমন থাকে, সেরকম নারিকেল তো মানে কুড়িয়ে নেওয়ার জন্য এরা ব্যস্ত। এরা হচ্ছে সেই জাতি। এবার একটা কথা বলি বন্ধুরা, সেটা হচ্ছে কি, এই বাংলাদেশের ঢাকাতে একটা জাতীয় ন্যাশনাল ফ্রুট ফেস্টিভ্যাল হয়, যেখানে বিভিন্ন রকমের ধরো আমাদের যেমন কেউ কোনোদিন হরিণঘাটা ফার্মে যদি একটা আগে যেরকম হতো না, মানে বিসিকেভিতে আমাদের, হ্যাঁ, বিধানচন্দ্র কৃষিবিদ্যা মন্দির যেটা রয়েছে, সেখানে একটা আমাদের প্রদর্শনীতে হয়, সেখানে কি কত বড় আশেপাশের মানে ফ্রুটস ভেজিটেবল এগুলো ইয়ে করা, মানে একটা প্রদর্শনী হিসাবে মেলা হয় আর কি, বিভিন্ন রকমের ফ্রুটস ভেজিটেবল কত বড়, কত রকমের আকারে, কত সাইজের। তো সেখানে ঢাকা শহরে প্রতি বছর এরকম মানে প্রত্যেকটা বছর আর কি ফ্রুট ফেস্টিভ্যাল তৈরি করা, বিভিন্ন রকমের ফ্রুটস দেশি বিদেশি মানুষ বাড়িতে চাষ করে বা মাঠে চাষ করলো, সব থেকে বেস্ট ওয়ানটা আর কি, সেগুলো ডেমনস্ট্রেশন করে মেলাতে নিয়ে আসে। তো আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, এরা ওই মেলাতে পর্যন্ত লুট করেছে। ভাবা যায়, দেশের একটা কালচারাল একটা অনুষ্ঠান, কৃষ্টি কালচার সংস্কৃতি বা দেশের যে কালচারটাকে এগিয়ে নেওয়ার জন্য এই ফ্রুট ফেস্টিভ্যালটা হচ্ছিল বাংলাদেশের ঢাকাতে, সেইটাতে এরা ফলের লোভ সামলাতে পারলো না, মানে বিনা পয়সায় দেশের সম্পদ পর্যন্ত লুট করছে, দেশের কৃষ্টি কালচারটাকে লুট করছে। দেখতে পাচ্ছ আমার মোবাইল স্ক্রিনে এরা আমার অভোক্তব্য। হ্যাঁ, ওই যে মানে একটা কথা আছে না, যে ক্ষুধার রাজ্য পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এই যে ভাব সম্প্রসারণটা যদি আমরা দেখি, মনে হয় যেন সবসময় এরা ক্ষুধার্ত একটা। হ্যাঁ, এই হচ্ছে কি ব্যাপার, বিশ্বের কাছে এদের এই বার্তা। এরা আবার নিজেদেরকে বলে বড় বড় কিছু, ভারত দখল করে ফেলামু, 3 দিনে কলকাতা দখল করবে, সেভেন সিস্টার দখল করবে, কত কিছু করে ফেলবে, সীমানা নেই। আর এই গরু গাদার মতো শুধুমাত্র সংখ্যা বাড়ালে কোনো কিছু হয় না। মানুষের আগে হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে শুরু করে সমস্ত কিছু আগে অ্যাডভান্স রাখতে হবে, তবেই মানুষ। আমার একটা অসুখ হলো, সেক্ষেত্রে আমাকে কোনো মন্দির মসজিদ গির্জা বা গুরুদ্বারে নিয়ে আমাকে শুইয়ে রাখলে আমার রোগ সারবে না। আমার রোগটা সারবে কী করে? মেডিকেল সায়েন্স আমার রোগটা সারাবে। যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, অর্থাৎ ডক্টর বাবুরা, তারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়া করেছে, তিনি আমার অ্যানাটমি জানে, দেহের ফিজিওলজি জানে, হ্যাঁ, ফিজিওলজি জানে, সমস্ত কিছু জানে, তিনি মেডিসিনের নাম জানে, ক্যারেক্টারিস্টিক্স অফ the disease সম্বন্ধে জানে, আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো কী রয়েছে, কোথায় কী ফাংশন হচ্ছে না, কী কী টেস্ট আছে, সমস্ত কিছু, মেডিসিন কী মেডিসিন অ্যাপ্লাই করলে পেশেন্টটা রিকভার হবে, তার সমস্ত কিছু জানা আছে। অর্থাৎ সে মেডিকেল সায়েন্স পড়ে কিন্তু এক্সপার্ট হয়েছে। তো সেক্ষেত্রে কোনো রোগ যদি, কোনো মানুষ যদি মানে ডেডলি ডিজিজে আক্রান্ত হয় বা যে কোনো disease, any kind of disease, তো সেক্ষেত্রে তাকে কোনো ধর্মস্থানে নিয়ে শুয়ে রাখলে তার রোগ সারবে না, রোগটা সারবে মেডিকেল সায়েন্সের মধ্যে দিয়ে।
সেক্ষেত্রে তাহলে আমাকে কী করতে হবে? দেশে ডাক্তার তৈরি করতে হবে, ইঞ্জিনিয়ার তৈরি করতে হবে, বিজ্ঞানী তৈরি করতে হবে, তবেই দেশের ডেভেলপমেন্ট হবে। শুধুমাত্র ধর্মস্থানগুলো জায়গায় জায়গায় তৈরি করে দিলাম, তাহলে কোনো দিন ডেভেলপমেন্ট হয় না, ওটা সাউন্ড পলিউশন হবে, তাছাড়া আর কিচ্ছু হবে না। ধর্মস্থান দিয়ে কিচ্ছু হয়নি আজ পর্যন্ত, যে কোনো ধর্মের ক্ষেত্রে ধর্ম দিয়ে কিছু হয় না। ধর্ম যে যার মতো বাড়িতে পালন করা উচিত। ধর্ম নিয়ে কোনো ধর্মের লোককে বাড়াবাড়ি করা উচিত নয়। ধর্ম আছে, যে যার মতো বাড়িতে পালন করা ঠিক আছে। আমি যদি একটা যে কোনো ধর্মস্থান 3-4টের পরিবর্তে আমি যদি সেই 4টে 5টা যে টাকা দিয়ে একটা যদি মেডিকেল কলেজ খুলি, তাতে আমার মানুষের, সেখানকার মানুষরা পরিষেবা পাবে, ট্রিটমেন্টটা পাবে। কিন্তু আমি জায়গায় জায়গায় খুচখাচ করে ধর্মস্থান খুলে রেখে দিলাম, তাতে লাভটা কী হবে? ধর্মস্থান কি আমার প্রাণ বাঁচাবে? আমার প্রাণ বাঁচাবে তো সেই মেডিকেল সায়েন্সের ডাক্তারবাবুরা, সেই হসপিটাল আমার প্রাণটা বাঁচাবে। তাহলে আগে কী করতে হবে? হসপিটালটা খুলতে হবে। ধর্মস্থান বাড়িতে ছোট করে যে যার মতো পালন করুন, সমস্ত কিছু করুন, কিন্তু এইভাবে আনসাইন্টিফিক্যালি চললে কোনো একটা দেশ এগোতে পারে না। তা আজকে আমরা দেখছি বাংলাদেশের, ভাবো মানুষ কতটা ওখানকার ব্যতিগ্রস্ত এবং ক্ষুধার্ত, মনে হচ্ছে ফল কেউ আর দেখেনি। হ্যাঁ, এদের কালচারটাই হয়েছে এরকম। মানে ওই যেমন ওই শেখ হাসিনা ম্যাডামকে যখন এরা জোরপূর্বক তাড়িয়ে দিয়েছিল, তখন ওই যে বঙ্গবন্ধু ভবন থেকে শুরু করে যা যা কিছু আছে, সংসদ ভবন, এরা লুটপাট করেছিল। ভাবা যায় তখন একটা কেউ দেখছি আলমারি নিয়ে যাচ্ছে, কেউ টিভি নিয়ে যাচ্ছে, মানে জীবনে কোনোদিন আলমারি টিভি চোখে দেখেনি, এরকম পরিস্থিতি এদের। তো বন্ধুরা, আমি মনে করি বাংলাদেশে যারা কৃষ্টি সম্পন্ন, কৃষ্টি কালচার সম্পন্ন ও সুশিক্ষিত সমাজের মানুষ যারা রয়েছেন, অর্থাৎ এদেরকে বাদ দিয়ে 16 কোটি বা যারা এখনও মানুষ রয়েছেন, বা তার থেকে আমি মনে করলাম যে 10 কোটি মানুষ ভালো রয়েছেন, তাদেরকে বলবো আপনারা এগিয়ে আসুন, আপনারা সায়েন্টিফিক অ্যাটিটিউড অনুযায়ী সমাজ এবং দেশ গঠন করুন, তাহলে কিন্তু দেশ এগিয়ে যাবে, নাহলে কিন্তু দেশ পিছিয়ে যাবে, পরের কাছে ভিক্ষা হাত পেতে খেতে হবে। যেমন চায়না আপনাদের কিন্তু কক্সবাজার দখল করে নিয়েছে, এটা ভাবার বিষয় এসছে। ওইদিকে আমেরিকা টোটালি পুরো সেন্ট মার্টিন দ্বীপটা কিন্তু ওখানে সেনা দিয়ে দখল করে রেখেছে। ভারত কিন্তু আপনাদের কোনো একটা অংশ, একটা চুলও পর্যন্ত আজ পর্যন্ত টাচ করেনি, আমাদের প্রয়োজনও নেই, কারণ আমাদের উড়িষ্যা রাজ্যটাই আপনার দেশ থেকে বড়, আপনাদের বাংলাদেশ থেকে। তাই জন্য আমাদের আপনার দেশ বাংলাদেশের দিকে তাকানোর কোনো প্রয়োজনই নেই। আমরা চাই আপনারা আমাদের প্রতিবেশী দেশ, আপনারা সুস্থ সবল অবস্থায় থাকুন, আমাদের মধ্যে কমিউনিকেশন হোক, সায়েন্টিফিক আদান প্রদান হোক, আনসায়েন্টিফিক কিছু না। ধর্মটা বাড়িতে পালন করুন। এই যে আপনাদের দেশের যে সমস্ত কিছু মৌলবী রয়েছে, আরও কিছু আনসায়েন্টিফিক লোক আছে, তারা সবসময় দেখি কোনো একটা অপ্রাসঙ্গিক একটা ভিডিও, যেখানে কোনো একটা দেখা গেলো সায়েন্টিফিক কিছু আছে, সেখানে লিখে দিচ্ছে ধর্মের নাম। আরে বাবা, ধর্মটি হবেটা কি? আমার একটা ভালো একটা জীবনদায়ী ইঞ্জেকশনের প্রয়োজন, আমার একটা মেডিসিনের প্রয়োজন, সেখানে আপনি ওই ধর্ম দিয়ে দু চার পাতা ওই ধর্মের কী সমস্ত উল্টো জিনিস আছে সেগুলো পাঠ করে দিলে আপনার পেশেন্ট ভালো হয়ে যাবে? কোনো দিন ভালো হয়ে যাবে না। তাহলে আপনারা ট্রিটমেন্ট নিতে যাবেন না। মেডিকেল সায়েন্স, আপনাদের দেশেও তো মেডিকেল সায়েন্স আছে, তো সেক্ষেত্রে আপনারা মেডিকেল সায়েন্স ব্যবহার না করে যারা যারা এই মৌলবী সম্প্রদায় যারা রয়েছে এবং যারা কি বলবো আর কি, ওই ধর্ম নিয়ে শুধু থাকতে চান, শুধু এই মানে বিভিন্ন রকম পোস্ট থেকে শুরু করে যা যা কিছু শুধু ধর্ম নিয়েই করেন আর কি, হ্যাঁ, তাদেরকে বলবো আপনারা কোনো দিন মেডিকেল সায়েন্সের অ্যাসিস্ট্যান্ট নেবেন না, সাহায্য নেবেন না, আপনারা দেখি কেমনভাবে বেঁচে থাকেন। তো বন্ধুরা, আশা করছি বাংলাদেশের মানুষের সুবুদ্ধির উদয় হবে। আর এই যে আমরা যা কালচার দেখছি, তাহলে বিশ্বের মাঝে আপনাদের কিন্তু মাথা নুইয়ে যাচ্ছে। আপনারা ফলের একটা লোভ সামলাতে পারছেন না এমন জাতি, যে ফলের আপনাদের দেশ ফেস্টিভ্যাল করছে, ফ্রুট ফেস্টিভ্যাল, যাতে করে বিদেশের কাছে সেই বার্তা পৌঁছে যাচ্ছে যে হ্যাঁ, বাংলাদেশ একটা ছোট্ট দেশ হলো বিশাল বড় একটা ফ্রুট ফেস্টিভ্যালের আয়োজন করেছে। সেটা বিশ্ব দেখবে যে বাংলাদেশে এত রকম ফ্রুটস ফলছে, এত ভেজিটেবলস ফলছে, যেগুলো অনেকটা দেখার মতো জিনিস। আর কিন্তু সেখানে আপনারা কী করলেন, বিশ্বের কে দেখিয়ে দিয়েছেন আপনাদের সম্পদ আপনারা নিজেরা লুট করছেন। তাহলে বিদেশিরা বা কেউ আপনাদের সঙ্গে কোনো কমিউনিকেশন রাখবে না বন্ধুরা। এবং আপনারা সবথেকে নিকৃষ্ট জাতিতে কিন্তু নিজেদের রূপটা নিজেরাই দেখিয়ে দিলেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।